নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব বা প্রতিবেদন রাখব সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় 24 সালের লোকসভা ভোটের প্রেক্ষাপটে। কেন গুরুত্বপূর্ণ বিষয়? এই বিষয়টি নিয়ে কোনো রাজনৈতিক দলই আলোচনা করছে না। সেটি হলো সংখ্যালঘু ভোট। সংখ্যালঘু মতলব বা মানে হলো মুসলিম। ভারতের বিভিন্ন রাজ্যে এরা সংখ্যালঘু, আবার দুই একটা রাজ্যে তারা সংখ্যাগুরু, যেমন কাশ্মীরে। আবার পশ্চিমবঙ্গে যেমন এরা সংখ্যালঘু পশ্চিমবঙ্গের রাজ্যের বিচারে, এবং মুর্শিদাবাদ বা মালদার নিরিখে এরা সংখ্যাগুরু, বা কোনো কোনো অঞ্চলে সংখ্যাগুরু এরা। আমি মূলত সংখ্যালঘু বলেই বা মুসলিম বলেই সম্বোধনা করব বা উচ্চারণ করব। 2024 সালে 543খানা সিটে ভোট, এই নিয়ে মোটামুটি দুতফা ভোট কমপ্লিট। প্রত্যেক দল, গুরুত্বপূর্ণ দল, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম ভারতের বিভিন্ন যে আঞ্চলিক দলগুলো বা গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় পার্টিগুলো তাদের ইস্তাহার প্রকাশ করেছে। তার মধ্যে টিএমসিপি এবং বিজেপি, কংগ্রেস এবং অন্য অন্য দল অঞ্চলে যে দলগুলো আছে তারা ইস্তাহার প্রকাশ করেছে। এবং যে ইস্তাহারটা প্রকাশ করার কারণ হলো তারা পরবর্তী 5 বছর কী কাজ করতে চাইছে বা কী কাজ করবে যদি ক্ষমতা আসে, এটাই বিষয়। কিন্তু আমি মূলত আলোচনা করি পশ্চিমবঙ্গের নিয়ে। আমি পুরো ভারত ভ্রমণ বা বিশ্ব ভ্রমণ করতে যাব না। পশ্চিমবঙ্গের মুসলিমদের অবস্থা কেমন এবং যে রানিং পার্টি 13 বছর ক্ষমতা আছেন টিএমসিপি, 2011 সালে বামপন্থী বা বাম সরকারের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে রাজনৈতিকভাবে 11 থেকে 24 সাল পর্যন্ত প্রায় 13 বছর যে ক্ষমতা আছেন, তারা কতটা সার্বিক উন্নয়ন করেছে মুসলিম ভাই বোনদের। এছাড়াও 2 নম্বর যে কোশ্চেনটা সেটা হলো তারা কতটা ভোট ব্যাংক হিসাবে বা ভোট ব্যাংক হিসাবে থাকছে মুসলিমরা এই তৃণমূলের বা যে কোনো রাজনৈতিক দলের, সেটা নিয়েই আমি আলোচনা করব। তাহলে আসা যাক, প্রথমে এদের ভোট ব্যাংকটা দেখি। 2011 সালে পট পরিবর্তন হলো রাজ্যে, কে আসলো? টিএমসিপি আসলো ক্ষমতায় বামপন্থীকে হারিয়ে, এবং 14 সালে তারা প্রায় 34খানা সিট পায় লোকসভায়। 16 সালে প্রায় 200-র উপরে বিধানসভা সিট পায়। তখন সিপিএম, কংগ্রেস মোটামুটি বলা যেতে পারে জোটপ্রার্থী হয়ে লড়াই করেছিলেন, প্রায় 70খানা বা 77খানা সিট পেয়েছিল জোটপ্রার্থী সে 16 সালে বিধানসভায়। ভেবেছিল এই টিএমসিপিকে হারিয়ে কংগ্রেস এবং সিপিএম ক্ষমতা আসছে বা জোট দল ক্ষমতা আসছে। এই সময় মোটামুটি বলা যেতে পারে টিএমসিপি দল ততটা তোষণনীতি নেয়নি, ততটা ভোট ব্যাংক হিসাবে চোখে দেখেনি বা ভোট ব্যাংকে চোখে দেখেনি মুসলিমদের। 16 সালের পরও ঠিক আছে, 19 সালে যখন ধাক্কা খেলো টিএমসিপি, বলা যেতে পারে লোকসভা ভোটে প্রায় এক লাফে, যে জায়গা 14 সালে কোনো 17% ভোট ছিল বিজেপির, সে জায়গায় 40%-এর কাছাকাছি ভোট নিয়ে আসেন এবং 18খানা সিট দখল করেন। যে জায়গায় প্রথমে একটা সিট ছিল, পরবর্তী দুখানা সিট হয় 14 সালে, 9 সালে ছিল একটা সিট দার্জিলিং, 14 সালে দুখানা সিট দার্জিলিং ও আসানসোল। 19 সালে 40% ভোট, 14 সালে 17% থেকে 14% ভোট দেবে। তখনই মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 3 দিন ঘর থেকে বেরোয়নি, 3 দিন পর থেকে ঘর থেকে বেরিয়ে তিনি সাংবাদিক বৈঠক করেন বা ভিডিও কনফারেন্স করেছিলেন। সাংবাদিক বৈঠক করে তিনি প্রথম যে উক্তিটি করেন সেটি হলো কি, উনি বলতে চেয়েছিলেন এতদিন ধরে আমি মুসলিমদের তোষণ করিনি, এখন থেকে মুসলিমদের তোষণ করব। যেই গরু দুধ দেয় সেই গরু লাথি খাওয়া ভালো, এটাকে বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। তখন থেকে চরম আকার ধারণ করেছে মুসলিম তোষণ, যেটা ধারণার বাইরে। ইমাম ভাতা বৃদ্ধি করা থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় কাজে যোগদান করা থেকে শুরু করে ইসলাম বা ইসলাম যে ধর্ম বা মুসলিমদের ভাই বোনদের যে ধর্ম, সেই ধর্মকে অবমাননা করে বিভিন্ন রকম নক্করজনক ঘটনাগুলো এক এক করে ঘটে যাচ্ছে এই টিএমসিপি সরকার। একইভাবে ভারতবর্ষে করছে কংগ্রেস। একইভাবে দেখা যাচ্ছে সংখ্যাগুরু ভোট যেটা হিন্দু তাদের নিয়ে করছে বিজেপি। আমি আলোচনা বিষয় রাখছি আজকে, বললাম না সংখ্যালঘু, সংখ্যাগুরু যখন আলোচনা করবো তখন হিন্দুদের নিয়ে আলোচনা করবো, সংখ্যালঘু দিয়ে আলোচনা করছি যেহেতু মুসলিমদের নিয়ে আলোচনা করবো আজকে। তাহলে কি 11 থেকে 19 সাল পর্যন্ত মোটামুটি বলা যেতে পারে 7-8 বছরও মুসলিমদের বিশাল একটা তোষণ নিতে নেয়নি এই টিএমসি সরকার, মোটামুটি করেছিল। কেন বললাম এই কথাটা? 14 সাল একটা উদাহরণ দিয়ে বলছি। 14 সালে ডায়মন্ড হারবারে ভাইপো বলা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় 80,000 ভোটে না 90,000 ভোটে জিতেছিলেন, কিন্তু 19 সালে জিতেছিলেন প্রায় 3.5 লক্ষ ভোটে, 3.5 লক্ষ ভোটে জিতেছিলেন। প্রায় 50% মুসলমান ভোট বা সংখ্যালঘু ভোট থাকে ডায়মন্ড হারবারে। তাহলে সব কাকে দিয়েছে? টিএমসিপি দিয়েছে ভোটগুলো। হিন্দু মুসলমান ভোট হয়ে গেছিল 19 সালে লোকসভাতে। তাহলে যেই গরু দুধ দেয় সেই গরু লাথি খাওয়া ভালো, তার মানে কি মুসলিমরা গরু? তারা ভোট দেয় তৃণমূলকে বলে তারা লাথি দেবে, তারা আপনি লাথি নেবেন, মানে সরকার লাথি নেবে? তার প্রেক্ষাপটে এনআরসি সিএনএ দেখলাম 19 সালে পুরো পশ্চিমবঙ্গে আগুন জ্বললো। সে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী একটা কথা বলেন, ভালো বলেন, মুসলিম হলো তেজপাতা। তেজপাতা একটা এরকমই একটা জিনিস, যে কোনো খাদ্যতে পায়েস করুন বা যে কোনো খাদ্যতে আপনার স্বাদ বৃদ্ধি করতে কাজে লাগে, কিন্তু মুখে দেওয়া যায় না বা পাতে নেওয়ার সময় ফেলে দেয়। মুসলিমরা কি আজকে টিএমসিপি দলের এই তেজপাতা হয়ে যায়নি তো? একইভাবে তরুণজ্যোতি তেওয়ারি বা অনেক বিজেপি নেতৃত্ব বলে বা অনেক বিরোধী নেতৃত্ব বলে টিস্যু পেপার হয়ে যায়নি তো? ইউরোপিয়ান কালচারে টিস্যু পেপার ইউজ করে। মুসলিম ভাই বোনরা কি টিএমসিপির এই টিস্যু পেপার, এই গরু, এই তেজপাতার মতো থাকবে? মনে করে এই মুসলিম ভোট আছে মানে আমি ক্ষমতায় আছি, টিএমসি ভোট চলে গেলে আমি ক্ষমতা নেই। এটা পুরো সম্পূর্ণ ভুল কথা। পশ্চিমবঙ্গে 42খানা লোকসভা সিট আমি বলে রাখছি, 4 থেকে 5খানা সিটে মুসলিমরা নির্ণায়ক ভূমিকা গ্রহণ করে, তারা যেদিকে যাবে সেদিকে ভোট পাবে। আর যদি হিন্দু মুসলমান পুরো ভোট হয়ে যায়, যদি মনে করে হিন্দুরা হিন্দুরা ভোট দেবে, মুসলমানরা মুসলমান ভোট দেবে, যদি এরকমভাবে নির্বাচিত বিধি থাকে বা থেকে থাকে ব্রিটিশ পিরিয়ডের মতো, মর্লে মিন্টো সংস্কারে বলা হয়েছে মুসলিমরা মুসলিম প্রার্থীকে ভোট দেবে, যদি ওই লাগু হয় তাহলে 3 থেকে 4খানা সিটে ভোট পাবে মুসলিমরা পাবে 42খানার ভিতরে, বাদ বাকি সবই হিন্দু পাবে।
যেখানে ধর 48% মুসলমান ভোট, 52% হিন্দু ভোট, তাহলে 52% হিন্দু ভোট পেয়ে গেলে তো হিন্দু প্রার্থী বেরিয়ে গেল, টিএমসি বিরোধীরা বেরোতে পারলো না, মানে মুসলমান প্রার্থী বেরোতে পারলো না। 42টা সিটের ভিতরে 4 থেকে 5-7 খানা সিটে নির্ণয় ভূমিকা গ্রহণ করে এই মুসলিম সংখ্যালঘুরা, তাছাড়া কোনোটাতে না। বিধানসভাতে 294 খানা সিট, তার ভিতরে 40 থেকে 45 খানা সিট বা 50 খানা সিটে নির্ণয় ভূমিকা গ্রহণ করে বা নির্ণায়ক ভূমিকা গ্রহণ করে এই মুসলিম সংখ্যালঘুরা, তাছাড়া আদার্স সিটে না, লাগে 147 খানা সিট। তা সত্ত্বেও কি অনেকে বলে থাকে, অনেক মুসলিমরাও দাবি করে আমরা যেদিকে যাবো সেদিকেই জিতবে পার্টি, সেদিকে ক্ষমতা আসবে। আসামেতে 35% মুসলমান ভোট, আসামেতে বিজেপি ক্ষমতা এসছে। উত্তরপ্রদেশে 3.5 কোটির উপরে মুসলিম ভোট আছে, তো উত্তরপ্রদেশ ক্ষমতা আসে কী করে বিজেপি? লখনৌতে প্রচুর মুসলমান থাকে লখনৌ লোকসভাতে, তো সেখানে তো পরপর বহুতবার জিতে এসেছিলো অটল বিহারী বাজপেয়ী। কেন এসেছিলো? তো মুসলমানরা বিজেপিকে ভোট দিয়েছিল। উত্তরপ্রদেশ বিজেপি থাকার ক্ষমতা থাকার কারণে উন্নয়ন হচ্ছে না, কিন্তু মুসলমানদের তোষণ করছে যোগী সরকার। টিএমসিপি তোষণ নীতি নিচ্ছে এই মুসলিমদের, তেজপাতার মতো ব্যবহার করছে, টিস্যু পেপারের মতো ব্যবহার করছে, গরু দুধের গাই হিসেবে ব্যবহার করছে, কিন্তু সার্বিক উন্নয়ন করছে না। আপনারা দেখেছেন গত 2 মাস আগে একটা পরীক্ষা হয়েছে মাদ্রাসা, প্রায় 12,000 ভ্যাকান্সি ফাঁকা আছে। কে বলেছে? মাদ্রাসা কমিশন, তাকে বলে সরকারকে বলেছেন। একটা রিপোর্ট, মানে এসআই দ্বারা একটা রিপোর্ট পেশ করেছে, এসআই কালেক্ট করে একটা রিপোর্ট দিয়েছে মাদ্রাসা দপ্তরকে। এই মাদ্রাসা দপ্তর আবার শিক্ষামন্ত্রীকে দিয়েছেন। প্রায় 12,000 সিট ফাঁকা আছে, কিন্তু কখানা নিয়েছিল? ওটা শিক্ষক নিয়েছিল 1800 শিক্ষক নিয়েছে। তাহলে মাদ্রাসাগুলো চলবে কী করে যদি শিক্ষক না নেয়? তা সার্বিক উন্নয়ন করছে? একের পর এক ভোটগুলো তো আসে, তাদের আগে লেলিয়ে দেয় মুসলিম ভাই বোনদের, যা মহত্বটা। প্রত্যেক জায়গায় দেখবেন মুসলমান ভাই বোন বেশি মরে, কোনো ভোটে 100 জন হলে 80 জনই মুসলমান ভাই বোন। তাদের কাদের দলের প্রার্থী? তারা টিএমসিপি বা টিএমসিপির লোক হয়ে কাজ করে। বাসন্তীতে দেখা গেছে টিএমসিপি লড়াই করছে গোষ্ঠীকন্দলে, মুসলমানরা মারা যাচ্ছে, সংখ্যালঘুরা মারা যাচ্ছে। যতগুলো দুষ্কৃতিমূলক কাজ টিএমসি হয়ে করছে সবই মুসলিমরা। বলতে বাধ্য হচ্ছি, আপনারা টিএমসিপি বা বিজেপি তৃণমূল না, নিজের ইচ্ছায় ভোট দিন। কে ভালো কে খারাপ আপনি বুঝছেন, আপনারা ভালো বোঝেন। শিক্ষিত হার আপনাদের ভিতরে ঢুকছে আস্তে আস্তে, শিক্ষার হার ঢুকছে প্রচুর। আপনারা সচেতন হয়ে ভোট দিন। টিএমসিপির হয়ে টিএমসিপি সার্বিক উন্নয়ন পশ্চিমবঙ্গে করছে না। একইভাবে কংগ্রেস মনে করে ভারতবর্ষে যা মুসলমান আছে 20 কোটি, সে 20 কোটি 22 কোটি মুসলমান হলে আমাদের মনে ক্ষমতা চলে আসা যাবে। ভুল, ভুল। কংগ্রেস পুরো ভারতকে চাইছে, ভারতের ভিতরে চাইছে মুসলমানরা তাদের ভোট ব্যাংক হয়ে থাকুক।
ভোট ব্যাংক হিসেবে থাকুক এই কংগ্রেস চাইছে ভারতবর্ষে। একইভাবে রাজ্যের টিএমসিপি দল চাইছে ভোট ব্যাংক হিসেবে থাকুক মুসলিমরা। দেখেন, মাথা ঠান্ডা করে ভাববেন, সামগ্রিক উন্নয়ন বা সার্বিক উন্নয়ন ক্ষেত্রে টিএমসিপি দল কিন্তু হিন্দুদেরই বেশি করছে তুলনামূলক, মুসলিম সংখ্যালঘুদের করছে না। একইভাবে ভারতে দেখেন, যদি কংগ্রেস ক্ষমতা যখন ছিল সার্বিক উন্নয়ন কংগ্রেস কিন্তু হিন্দুদেরই করেছে, মুসলমানদের করেনি। যদি আপনি বিভিন্ন ডাটা দেখেন, বিভিন্ন পত্রপত্রিকা দেখেন, মুসলমানদের কিন্তু অবস্থা খুবই করুণ। অমর্ত্য সেন একটা কথা বলেছিল পশ্চিমবঙ্গে নিয়ে, নোবেল জয়ী অমর্ত্য সেন বলছে কি দারিদ্র, অস্বাস্থ্য, বঞ্চিত দিক দিকে বাংলা মুসলমানরা বা বাঙালি মুসলমানরা দলিত এবং এসটি এসসি থেকেও খারাপ পর্যায়ে চলে গেছে। এসসি এসটি থেকেও খারাপ, এসটি তো হিন্দুদের পড়ে, এসটি এসসিদের একটা খারাপ জাতিগতভাবে একটা পিছিয়ে পড়া ছিল, কিন্তু তাদের থেকে পর্যায়ে নিচে পড়ে গেছে কারা? মুসলিমরা। কে বলছে? অমর্ত্য সেন। একইভাবে একটা পত্রিকা আছে ইনকলাব, সেই পত্রিকাতে একজন মুসলিম ভাই লিখেছেন, অধ্যাপক যত সম্ভবত, তিনি হলেন মুন্সি আব্দুল মান্নান। মুন্সি আব্দুল মান্নান ইনকলাব পত্রিকা লিখেছিলেন পশ্চিমবঙ্গের মুসলমানদের কেমন অবস্থা, উনি করুণ অবস্থা তুলে ধরেছেন। আদৌ যে মুসলিমদের উন্নয়ন হয় না, মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে কাজ করে বা ভোট ব্যাংক হিসেবে দেখে তৃণমূল দল, কংগ্রেস দল, বিভিন্ন দক্ষিণ ভারতের আঞ্চলিক দলগুলো, সিপিএম দল, তারই প্রমাণ এই মুন্সি আব্দুল মান্নানের প্রতিবেদনে পশ্চিমবঙ্গের মুসলমানরা কেমন আছে। দুধের গাই, মাননীয় মুখ্যমন্ত্রীর দুধের গাই, এরা এদের লাথি খাওয়া ভালো, তেজপাতার মতো ব্যবহার করা, টিস্যু পেপারের মতো ব্যবহার করা, তার উদাহরণ দেখছেন না আপনারা? দেব মানে ঘাটালে কোনো একটা ইফতার পার্টিতে ডিজে প্যান্ট পরে উঠে গেছে, চিরা প্যান্ট পরে, যেখানে ইমাম বা মৌলবীরা থাকে, তারা সারাদিন না খেয়ে থাকে, জল পর্যন্ত খায় না, বিকেলবেলা তারা ইফতার মানে খাওয়া দাওয়া করে ইফতার পার্টি করে, মানে রোজা ভঙ্গ করে, রোজা ভাঙে। সেই জায়গায় দাঁড়িয়ে দেব ডিজে প্যান্ট পরে, ছিঁড়া জামা পরে, জিরা প্যান্ট পরে যারা নাচে সেই জায়গায় উঠে গেছে। তাকে ইমামের মতো সম্মান দিচ্ছে। কারা দিচ্ছে? ইমামরা বা মুসলিম যারা মনে করে তৃণমূলপন্থী মুসলমানরা, তারা এরকম করছে। একইভাবে আপনি দেখছেন না হুগলিতে, হুগলিতে কত পার্সেন্ট মুসলমান ভোট আছে আপনি বলেন? 20%, 12%, 18%, 25%। যদি 25% মুসলমান ভোট বাদ দেয়, ওই জায়গাতে বিজেপি এমনি বেরিয়ে যায়, তোষণ করার কোনো ব্যাপার হয় না। কিন্তু তার সাথে তৃণমূল তোষণ করছে কেন টিএমসি এই মুসলমানকে? উন্নয়ন তো কিছু করছে না, কারণ ভোট ব্যাংক হিসাবে দেখার জন্য করছে এগুলো। ভোট ব্যাংক যেখানে তোষণ করা যায় সেখানে তোষণ কর গিয়ে যা, সব জায়গায় তোষণ করছে। তার মানে কি এদের ধান্দাটা হলো খারাপ, উন্নয়ন করবো না তোষণ করবো।
হপ করে মুসলিম ভাই বোনদের ইমাম ভাতা বাড়িয়ে দিয়েছি, হিন্দুদের একটা মন্দির তৈরি করে দিই। হিন্দুদের একটা মন্দির তৈরি করেছে কোথায়? দীঘাতে বিশাল একটা বড় মন্দির তৈরি করেছে, যা 10খানা 15খানা মসজিদের সমান, টাকা সমান। মসজিদের যে উন্নয়ন করছে, মসজিদের যে উন্নয়ন করছে, সেগুলো তো মুসলিম ভাইদের বোনদের টাকা দিয়ে করছে। সরকার টাকা কোথায়? দুর্গাপূজায় কত টাকা দেয়, মুসলমানদের কই দেয় টাকা? বুঝছে না তৃণমূল যে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে মুসলিম ভাই বোনদের, কংগ্রেস ব্যবহার করছে, অন্য অন্য দল ব্যবহার করছে, তারা বুঝছে না তাও। কারণ যারা তার পিছ থেকে সরে যায় তাদের গদি নড়বড় হয়ে যাবে বা নড়বড় হয়ে যাবে পিছ থেকে সরে গেলেই। একটা উদাহরণ দিলাম, ডায়মন্ড হারবার ভাইপো 14 সালে জিতেছিল 80,000 90,000 ভোটে। পরের বার তারা মুসলমান ভোটগুলো তখন পেয়েছিল কি, বা সংখ্যালঘু ভোটগুলো পেয়েছিল সিপিএম আর কংগ্রেস জোটপ্রার্থী বা সিপিএম পেয়েছিল। পরবর্তীকালে থাবা বসায় কার, যখন হিন্দু মুসলমান ভোটগুলো হয়ে যায় তখন একবারে 3.5 লক্ষ ভোটে যেতেন। সব মুসলমান ভাই বোনরা দিয়েছে, মনে করছে ওনারা আমার ত্রাণকর্তা, কিন্তু সার্বিক উন্নয়ন করে না, বোমা তৈরির কাজে লাগিয়ে দেয়, বন্দুক ধরিয়ে দেয়, যে এখানে বুথ ক্যাপচার কর, ওখানে বুথ ক্যাপচার কর। গতবার বিধানসভা ভোটে একটা লোক মারা গেছে হিন্দুদের ভিতরে, মারা গেছে কারা? মুসলমানরা, সংখ্যালঘুরা, শীতলকুচিতে সেন্ট্রাল ফোর্স গুলি করে মেরে দিয়েছে বা মারা গেছে। বুথ ক্যাপচার করতে গেছিলো বলে শোনা যাচ্ছে পরে। কে উত্তেজিত করে দিয়েছে তাদের? মাননীয় মুখ্যমন্ত্রী ভোট প্রচারের সময় ঝাঁটা মাটা দিয়ে যাবেন বুথ ক্যাপচার করতে গেল, ব্যাস কী হলো? তাহলে বুঝছেন তো কীভাবে ব্যবহার করছে। সার্বিক উন্নয়ন কোথাও হচ্ছে? একটা মাদ্রাসা উদাহরণ দিলাম আমি, মাদ্রাসা শিক্ষকের উদাহরণ দিলাম, 12,000 সিট আছে, 700-1700 নিয়োগ হচ্ছে, মাদ্রাসা কীভাবে চলবে তাহলে? রচনা ব্যানার্জি ইফতার বাড়িতে করতে যাচ্ছে, নাটক করছে, ইফতার বোঝে না, হিজাব বিজাব পরার পরে কি একটা কালে হিজাব পড়ছে, কি করছে না করছে। মাননীয় মুখ্যমন্ত্রী হিজাব পড়ছে, যেখানে সেখানে মসজিদে ঢুকে যাচ্ছে। আমি জানি না মহিলাদের মসজিদে ঢোকার নিয়ম নাকি আছে নাকি মুসলমানদের ভিতরে, আমি জানি না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঢুকে যাচ্ছে। এমন অনেক জায়গায় পূর্ব আছে, অনেক জায়গায় ইউটিউবে ভিডিও ঘুরছে, সোশ্যাল মিডিয়া ভিডিও ঘুরছে, মসজিদে ঢুকে যাচ্ছে। যেখানে ইমামরা সভাপতিত্ব করে বা হুজুরা সভাপতিত্ব করে কোনো একটা জলসাতে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বা টিএমসিপির কোনো নেতা হিন্দু, সে জলসাতে সভাপতিত্ব করছে, উদ্বোধন করছে। এগুলো হচ্ছে, এগুলো করা মানে কি তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা। কিন্তু সার্বিক যে উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন, খাদ্য বা দরিদ্রতা ওভারকাম করা, সেগুলো কোনো কিছু করছে না। আপনারা ঠান্ডা মাথায় ভাবুন, আগে কংগ্রেস ছিল ক্ষমতায়, তারা কি উন্নয়ন করেছে পশ্চিমবঙ্গের সার্বিকভাবে মুসলিমদের? তারপর ক্ষমতা ছিল 34 বছর সিপিএম, তারা কি উন্নয়ন করেছে মুসলিম ভাই বোনদের সার্বিকভাবে? তারপর ক্ষমতা আসলো টিএমসি 13 বছর, তারা কি উন্নয়ন করতে, তারা কি নিয়ে এসেছিল? তারা বলছিল না সংখ্যালঘু ভাই বোনদের উন্নতি করবো, করেছে আদৌ? প্রতিনিয়ত দাঙ্গা লাগিয়ে দিচ্ছে, উস্কানি দিচ্ছে এই সরকার। নমস্কার।